Prem O Prarthona চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দ্বাদশ জ্যোতির্লিঙ্গকে স্মরণ করে আজকের পর্ব শুরু করতে চলেছি। সৌরাষ্ট্রে সোমনাথঞ্চ শ্রীশৈলে মল্লিকার্জুনম উজ্জয়িনং মহাকালেও মঙ্কর পরমেশ্বরম কেদারং হিমবৎ পৃষ্ঠে ডাকিন্নং ভীমশঙ্করম বারাণস্যঞ্চ বিশ্বেশং ত্র্যম্বকং গৌতমী তটে বৈদ্যনাথং চিতাভূমৌ নাগেশং দারুকাবনে সেতুবন্ধে চ রামেশং ঘুষ্মেশঞ্চ শিবালয়ে দ্বাদশৈতানি নামানি প্রাতরুত্থায় যপঠেৎ সর্বপাপ বিনির্মুক্ত সর্বসিদ্ধ ফল ভবে। এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের আবির্ভাবের কাহিনী বেশ কয়েক সপ্তাহ ধরে আমি তুলে ধরছি। আজকে শ্রী শ্রী বিশ্বেশ্বর অর্থাৎ কাশীর বিশ্বনাথের আবির্ভাবের কাহিনী এবং ত্র্যম্বকেশ্বর মহাদেবের আবির্ভাবের কাহিনী ও মহিমা তোমাদের সম্মুখে তুলে ধরব। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। কাশীধামে যে জ্যোতির্লিঙ্গের মধ্যে বিশ্ববাসী পরম দেবতা শ্রী শ্রী শিবের শ্রেষ্ঠ মহিমা অনুভব করেন, তিনি শ্রী শ্রী বিশ্বেশ্বর বা শ্রী শ্রী বিশ্বনাথ নামে পূজিত। এই বিশ্বেশ্বর বা বিশ্বনাথকে প্রথমেই প্রণাম জানিয়ে বলি, ওম নমঃ শ্রী শ্রী বিশ্বেশ্বরায় নমো নমঃ। এবার শ্রী শ্রী শিব পুরাণের ঋষি শ্রী সুতের শ্রীমুখে কাশীধামের শ্রী শ্রী বিশ্বেশ্বরের আবির্ভাবের কাহিনী যা বর্ণিত আছে তা তোমাদের সামনে আমি তুলে ধরছি। তিনি বলেছেন, এই যে 5 ক্রোশ জুড়ে কাশী নামে পুণ্যক্ষেত্র দেখছেন, এটি যখন পৃথিবীতে কোনো বস্তু সৃষ্টি হয়নি তখনও ছিল। এটি কিভাবে তৈরি হলো? প্রথমে চিদানন্দ স্বরূপ নির্বিকার সনাতন সত্য জ্ঞান সমস্ত নির্গুণ ও তেজ স্বরূপ পরমাত্মা বর্তমান ছিলেন। তারপর তার থেকে পুরুষ ও প্রকৃতি আবির্ভূত হন। তারা যখন ভাবছেন তাদের কাজ কি, তখন নির্গুণ পরমাত্মা আদেশ করলেন, তোমরা তপস্যা করবে।
এবং সর্বোত্তম সৃষ্টি করবে। কিন্তু তপস্যা তারা করবেন কোথায়? এমন ভাবতে ভাবতে পরমাত্মা নিজের তেজে সারভূত 5 ক্রোশ জুড়ে প্রাসাদ প্রভৃতি উপকরণ শোভিত সুন্দর এই নগরী তৈরি করে তাদের দেন। তারা সেখানে বহুদিন তপস্যা করলেন। তাদের শরীর থেকে বিচিত্র জলধারা সৃষ্টি হয়ে চারিদিক ঢেকে ফেলল। এ সময় ভগবান বিষ্ণু একই আশ্চর্য বলে মাথা কাঁপাতেই তার কানের মণি পড়ে যায়। যেখানে সেটি পড়ে সেটি মণিকর্ণিকা নামে তীর্থ হয়। তখন নির্গুণ শিব সেই 5 ক্রোশব্যাপী কাশীকে নিজ ত্রিশূলের আগায় ধারণ করলেন। বিষ্ণু তার উপর প্রকৃতির সঙ্গে নিদ্রা গেলেন। জলের উপর শায়িত জনার্দনের নাভিপদ্ম থেকে পিতামহ ব্রহ্মা আবির্ভূত হলেন। শিবের আদেশে সৃষ্টির কাজ শুরু হলো। সৃষ্টি হতে থাকলো একের পর এক। বিরাট ব্রহ্মাণ্ড সৃষ্ট হয়ে জলে ভাসতে লাগলো। সেই ব্রহ্মাণ্ডে সবই সৃষ্টি হলো। এভাবে সগুণ ব্রহ্ম স্বয়ং ব্রহ্মাণ্ড সৃষ্টি করে লোকের কল্যাণের জন্য চিন্তান্বিত হলেন। ভাবলেন, কর্মসূত্রে আবদ্ধ জীব পুনরায় কিভাবে আমার সাক্ষাৎকার করবে? এই ভেবেই শুভদায়িনী পঞ্চক্রোশের সৃষ্টি করলেন এবং সেখানে স্বয়ং পরমাত্মা আমার এই ক্ষেত্র কখনো ত্যাগ করবে না, এ কথা বলে অবিমুক্ত লিঙ্গ স্থাপন করলেন। এরপর স্বয়ং হর ওই ক্ষেত্রকে ত্রিশূল থেকে নাবিয়ে মৃত্যুলোকে রাখলেন। ব্রহ্মার দিন শেষ হলে যখন জগতের ধ্বংস হয়, তখন ভগবান শিব ওই ক্ষেত্রকে ত্রিশূল দিয়ে ধরে রাখেন এবং ব্রহ্মা সৃষ্টির কাজ শুরু করলে তখন আবার স্থাপন করেন। কর্মবন্ধন কর্ষণ অর্থাৎ নাশ করে বলে সেখানকার নাম কাশী। কাশীতে অবিমুক্ত শিবলিঙ্গ নিত্য বিরাজমান। তিনি মহাপাপীদেরও মুক্তি দেন। অন্যান্য পুণ্যক্ষেত্রে স্বরূপ মুক্তি হয়, কিন্তু কাশীতে সাযুজ্য নামে সকলের উৎকৃষ্ট মুক্তি হয়। যারা কোনোভাবেই সংসাররূপ সমুদ্র উত্তীর্ণ হতে পারবে না, তাদের কোটি কোটি হত্যার পাপ নাশিনী এই বারাণসীপুরী একমাত্র গতি। ভুক্তি মুক্তিদাতা বলে ব্রহ্মা, বিষ্ণু, দেব, ঋষি এবং মানুষেরা এই কাশীতে মৃত্যুর কামনা করেন। অতএব সকলেই এর সেবা করে থাকেন। একবার নির্গুণ ভগবান কৈলাসপতি ভগবান শঙ্কর কাশীধামে এসে পাপ নাশকারী নিজের অবিমুক্ত লিঙ্গ দর্শন করলেন। সে সময় এই অবিমুক্ত ক্ষেত্রের মহিমা সাক্ষাৎ ভগবান সবিস্তারে বলেছিলেন। তা ব্রহ্মার পক্ষে শত শত কোটি বছরেও বলা অসম্ভব। সে সময় ওই অবিমুক্ত লিঙ্গ তাকে দর্শন করে পরম আনন্দিত হয়ে নমস্কার, স্তব ও মন্ত্রপাঠ করে দেবাদিদেব শঙ্করকে পার্বতী সহ পূজা করে প্রার্থনা করলেন, হে দেব, আমি আপনারই, আপনি কৃপা করে লোকের হিতের জন্য এখানে অবস্থান করুন। বারবার ওই প্রার্থনা করে তিনি সজল নয়নে তার শ্রীচরণ ধরেই থাকলেন। তিনি আরও বললেন, আপনি এই কাশী রাজধানী গ্রহণ করুন প্রভু। আমি যে সুখ চিন্তা করা যায় না, সেই সুখের জন্য ধ্যানে ডুবে থাকি। এই জগতে আপনি একমাত্র মুক্তিদাতা। অতএব আপনি লোকের উপকারের জন্য পার্বতী সহ এখানে থেকে নিখিল জীবগণকে পরিত্রাণ করুন। তিনি এইভাবে প্রার্থনা করলে শিব সেখানেই অবস্থান করলেন। ভক্তের জন্য শ্রী ভগবান অনেক কিছুই করেন। ভক্তগণ তার কাছে যে যা চায় তিনি তাই দেন। ত্রিভুবনের মধ্যে কাশীর মতো পুণ্যক্ষেত্র আর দ্বিতীয়টি নেই। স্বয়ং হর মর্তের পাপীগণের পাপ দূর করতে এই শুভ ক্ষেত্রে সব সময় অবস্থান করছেন। যে সেভাবেই হোক না কেন, যখন সাক্ষাৎ বিশ্বেশ্বর এসে এখানে অবস্থান করছেন, তখন এই কাশী ধন্য। যেদিন ভগবান কাশী ক্ষেত্রে আসেন, তখন থেকেই এই কাশী ধাম ধন্য। স্বয়ং ভগবান শঙ্কর দেবী পার্বতীর জিজ্ঞাসার উত্তরে বারাণসী ক্ষেত্রের যে মাহাত্ম্য বলেছিলেন তা এমন: এই ক্ষেত্রের মাহাত্ম্য অত্যন্ত গোপনীয়। আমার বারাণসী ক্ষেত্র সর্বকালের সর্বজীবের মুক্তির হেতু। যাদের চিত্ত সংযত, যারা জিতেন্দ্রিয়, তারা আমার সালোক্য পাওয়ার আকাঙ্ক্ষায় ভস্ম ত্রিপুণ্ড্র চিহ্ন ধারণ করেন। আমার ব্রত অবলম্বন করে নিয়মিত পরম যোগ অভ্যাস করেন। এই স্থান নানা রকমের গাছ, লতা, পাতা, ফুল, সরোবরে পরিপূর্ণ, তাই মনোহর। গন্ধর্ব, নাগ, অপ্সরা এ স্থানকে আশ্রয় করে আছে। এখানে আমি যে জন্য সব সময় থাকতে ভালোবাসি তার কারণ ব্রহ্মনিষ্ঠ তত্ত্বদর্শী আমার ভক্তলোক রাগ, ভয়, ক্রোধ, দ্বন্দ্ব এবং মৎসর অর্থাৎ অহংকার ত্যাগ করে তাদের চিত্ত এবং সকল কর্ম আমাকেই সমর্পণ করে। আমার ভাবে সকল জগৎকে দেখে, সেই হরই আমি। এরকম মনে করে দুঃখে দুঃখী ও সুখে সুখী এবং লাভ বা ক্ষতিতে আনন্দ বা দুঃখ না পেয়ে এখানে অবস্থান করে তারা একে তীর্থরাজ বলে গণ্য করেছেন। এই ভক্তগণের সঙ্গে আমার কোনো পার্থক্য নেই, এজন্য এই তীর্থ আমার এত প্রিয়। আরও বলবো কি আমি, ব্রহ্মা ও বিষ্ণু সকলেই আত্মশুদ্ধির জন্য ওই পুরুষকে দর্শন এবং তার অবস্থানের ক্ষেত্র চাই। মৃত্যুর সময় যে লোকের কাছে ওই পুরুষ অবস্থান করেন তার মুক্তি নিশ্চিত। তীর্থ, হরি বা আমার অপেক্ষা তাদের করতে হয় না। তিনি কর্তব্যের অতীত জীবনমুক্ত এ কথা জানবে। সেই পুরুষ যেখানে সেখানে মারা গেলেও মুক্তি অবশ্যই পাবে। এই তীর্থের কিন্তু বিশেষত্ব আছে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থী, জ্যোতি, কুমার, বালক, যুবক, অশুচি, শুচি, পাপী, পুণ্যবান অথবা কাজের সূত্রে বাঁধা, যেভাবেই হোক এই তীর্থে মারা গেলে অবশ্যই মুক্তি পাবে। বালিকা, কুমারী, পতিতা, বিধবা, বন্ধা, রজস্বলা, প্রসবের সময় মৃত বা কোনো সংস্কারই হয়নি, যেই হোক সে মুক্তি পাবেই। স্বেদজ, অনন্ডজ, জরায়ুজ সকলেই এখানে মারা গেলে মুক্তি পাবে, যা অন্য কোথাও হয় না। কর্মসূত্রে আবদ্ধ জীব যে মুক্তি পাবে, এতে তার জ্ঞান, ধ্যান ও নামের অপেক্ষা মোটেই নেই। এখানে যে সেভাবে মারা গেলেও মোক্ষ লাভ করবে। এটি আমার দিব্য নগর, গোপনীয় থেকে গোপনীয়তম। সিদ্ধ মুমুক্ষ ব্রহ্মা প্রমুখ দেবগণই কেবলমাত্রের মহিমা জানেন। ইত্যাদি অনেক কথা বললেন।
অর্ধচন্দ্রাকৃতি গঙ্গার তীরে বিশ্বেশ্বরের করুণা লাভের জন্য প্রাচীনকাল থেকে অগণিত ঋষি মুনি সাধু মহাত্মা থেকে শুরু করে অগণিত মানুষ এই বরুণা ও অসির সঙ্গমস্থল বারাণসীতে যাওয়া আসা করছেন অথবা অবস্থান করছেন। আর বাবা বিশ্বনাথ অনাদিকাল থেকে পাপী তাপী মানুষের কানে শোনাচ্ছেন তারক ব্রহ্মমুক্তি মন্ত্র। বিশ্বেশ্বরের সেই সীমাহীন অপার অনন্ত মহিমার কথা যুগে যুগে নানা গ্রন্থে শাস্ত্রে সুন্দরভাবে বর্ণনা পাওয়া যায়। তবে তাও সম্যক নয়, কারণ বিশ্বেশ্বরের মহিমা বলেও শেষ করা যায় না, লিখে তো নয়। দুঃখের বিষয়, মুক্তিক্ষেত্র কাশীধামে অবস্থানকারী শ্রী শ্রী বিশ্বেশ্বরের শ্রীমন্দিরের উপর একাধিকবার বিধর্মীরা আঘাত হেনেছেন। বর্তমান মন্দিরটি ইন্দোরের মহারানী অহল্যাবাই শ্রী শ্রী বিশ্বেশ্বরের স্বপ্নাদেশে তৈরি করান। শ্রী শ্রী কাশীধামের প্রতিটি ধূলিকণাই শিবের সমান পবিত্র। সুতরাং সেই কাশীধাম ও কাশীপতি বিশ্বেশ্বরের কথা আর কি বা বলার অপেক্ষা রাখে। শুধু চাই কবে হব কাশীবাসী, পাব কাশীনাথ শ্রী শ্রী বিশ্বেশ্বরের করুণা। এই ভাব মনে সদা জাগ্রত করে তোলা থাক। পরের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের কথা এখন তুলে ধরব, শ্রী শ্রী ত্র্যম্বকেশ্বর মহাদেব। মহারাষ্ট্র রাজ্যের নাসিক পঞ্চবটী নামটির সঙ্গে আমাদের অনেকেরই পরিচিতি আছে, কারণ সেখানেই শ্রীরামচন্দ্র বেশ কিছুদিন স্ত্রী সীতা এবং ভাই লক্ষ্মণকে নিয়ে বসবাস করেছিলেন। সেখানেই রাবণের বোন শূর্পণখা রাম অথবা লক্ষ্মণকে বিয়ে করতে চায়, প্রয়োজনে সীতাকে মেরে বা খেয়ে ফেলতেও চেয়েছিল, আর তারই ফলে তার নাক কান কাটা যায় এবং এখান থেকে সীতাকে রাবণ চুরি করে নিয়ে যায়। এখানেই গোদাবরী নদীরও উৎসস্থল। এই নদীর পাশেই পরম করুণাময় শ্রী ভগবান শিবের জ্যোতির্লিঙ্গ শ্রী শ্রী ত্র্যম্বকেশ্বর নামে বিরাজিত।
আমরা প্রথমেই তাকে প্রণাম জানিয়ে বলি, ওম নমঃ ত্র্যম্বকেশ্বরায় নমো নমঃ। এই ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ রূপে শ্রী শ্রী ভগবানের অবস্থানের কারণ শিব পুরাণে যেমন বলা হয়েছে সেটি তুলে ধরা হচ্ছে। অনেকদিন আগের কথা, মহর্ষি গৌতম ব্রহ্ম পাহাড়ে তার পতিব্রতা পত্নী অহল্যার সঙ্গে 10,000 বছর কঠোর তপস্যা করেন। তার তপস্যার সময় 100 বছর যাবৎ বৃষ্টি না হওয়ায় বহু শস্য, গাছ, লতা, পশু পক্ষী, এমনকি মানুষ জলের অভাবে মারা যায়। অনেক মানুষ পালিয়েও যায়। তখন গৌতম অন্যান্য কয়েকজন ঋষির সঙ্গে প্রাণায়াম পরায়ণ হয়ে 6 মাস যাবৎ তপস্যা করলে বরুণদেব প্রসন্ন হন। তিনি বর্ষা না দিতে পারলেও একটি অফুরন্ত জলের ভাণ্ডারের জল দান করেন এবং জল পেয়ে গৌতম মুনি নিয়মিতভাবে কাজকর্ম করতে লাগলেন এবং ধীরে ধীরে সেখানে শাক, সবজি, লতা, গাছ, ফুল, ফল, ধান হতে থাকলো। পশু পাখিদেরও জীবন রক্ষা পেল। কিছুদিন পর জল নেওয়াকে কেন্দ্র করে কিছু ঋষিপত্নী স্ত্রী স্বভাবসুলভ ঈর্ষাবশত তাদের স্বামীদের অহল্যা ও গৌতম ঋষির বিরুদ্ধে নানা কথা বলতে লাগে এবং তারাও সে কথা সত্য মনে করে মনে দুঃখ পেতে লাগলো। পরে তারা বিঘ্ন বিনাশকারী গণেশের আরাধনা করতে থাকে। ঋষিবর এবং ঋষিপত্নীকে সেখান থেকে বিতাড়িত করা হয় সেই প্রার্থনা করে। গণেশ তাদের আরাধনায় প্রসন্ন হলেও ওই অন্যায় প্রার্থনা পূরণে সম্মত হতে চাইলেন না। কিন্তু তারা বারবার একই প্রার্থনা করলে যা হবার তাই হবে বুঝে সেই প্রার্থনা পূরণ করেন। এর পরের ঘটনা, এক গাভীকে শস্য খেতে দেখলে গৌতম মুনি এক গাছি ঘাস নিয়ে তাড়া করতেই ওই ঘাসের আঘাতেই সেটি মারা যায়। তিনি বিস্মিত হলেন, এ কি হলো? ভগবান মধুসূদন আমাদের প্রতি এমন কোপ কেন করলেন? এখন আমরা কি করব, কোথায় যাব? এদিকে ওই সকল ঋষি এবং তাদের স্ত্রীরা তাদের নানা রকম খারাপ কথা বলতে লাগলো, যার ফলে তারা খুবই অপমানিত হলেন। শেষ পর্যন্ত তারা সেই স্থান ছেড়ে পালিয়ে যাওয়ার চিন্তা করে ঋষিদের কাছে এই পাপ থেকে মুক্তির উপায় জানতে গেলে তারা বলে, প্রথমে সারা পৃথিবী পরিক্রমা করে নিজের পাপ দূর করো, তারপর এখানে এসে এক মাস ব্রত অবলম্বন করে এই ব্রহ্মগিরি পাহাড় 100 বার প্রদক্ষিণ করলে তোমার দেহ শুদ্ধি হবে।
অথবা গঙ্গা এনে তায় স্নান এবং কোটি পার্থিব শিবলিঙ্গ পূজা করলে বিশুদ্ধ হবে। কিন্তু তার আগে 11 বার ব্রহ্মগিরি প্রদক্ষিণ করে শত সহস্রবার স্নান করতে হবে। কঠোর তপস্বী গৌতম এবং দুষ্ট ঋষিদের কথা মতো সবই করলেন। তার স্ত্রীও তার সঙ্গে একই ব্রত আচরণ করলেন। একদিন ভগবান বৃষবাহন তার প্রমথগণকে সঙ্গে নিয়ে সেখানে এসে মুনিবরকে বললেন, তুমি বর প্রার্থনা করো। তখন মুনি তার সুন্দর রূপ দর্শন করে পরম আনন্দিত হয়ে ভাবলেন, তার অসাধ্য কি আছে? তিনিই সেই পরমাত্মার স্বরূপ ভগবান শঙ্করকে প্রণাম করে স্তব করে বলতে লাগলেন, হে দেব শঙ্কর, তুমি নির্গুণ, তুমি প্রকৃতি, তুমি পুরুষ, তুমি বিষ্ণু ও ব্রহ্মস্বরূপ, তোমাকে প্রণাম। হে রুদ্র, তুমি বিষ্ণু ও ব্রহ্মার পূজ্য, তুমি ভক্তগণের সংশয় ছিন্নকারী, তুমি ব্যাপ্য ও ব্যাপক, তুমি পরমাত্মা, তোমাকে প্রণাম। তুমি অকার থেকে খকার পর্যন্ত বীজের অক্ষর স্বরূপ, তুমি গুণ স্বরূপ, তোমাকে প্রণাম। আমাকে পাপ শূন্য করো প্রভু। এইভাবে স্তব করে করজোড়ে দাঁড়িয়ে থাকলে ভবানীপতি ভগবান বললেন, তুমি ধন্য, তুমি মহান কাজ করেছ, তোমার দেহ সব সময় নিষ্পাপ। তুমি এত নিষ্পাপ যে লোকে তোমাকে দেখলে নিষ্পাপ হয়ে যাবে। স্ত্রীপরায়ণ ঋষিগণ ছলনা করে তোমাকে এমন করেছে, তাদের পাপের প্রায়শ্চিত্ত নেই। এরপর মুনিবর গঙ্গা চাইলে শিব তাকে গঙ্গা দিলেন। গঙ্গা ঋষিবর অহল্যাকে পবিত্র করে চলে যেতে চাইলে ঋষি ও শঙ্করের কথায় তিনি গেলেন না। তবে অন্যান্য ঋষিদের তিনি পবিত্র করা তো দূরে থাকুক, মুখদর্শনেও রাজি হলেন না। গঙ্গায় সে সময় প্রস্তাব দেন, যদি ভগবান শঙ্কর গিরিজা ও প্রমোদগণের সঙ্গে সকলে এখানে থাকেন, তাহলে আমি এখানে থাকতে পারি। শঙ্কর সে কথা শুনে বললেন, যদিও আমি তোমা হতে ভিন্ন নই, তথাপি আমি এখানেই থাকব, তুমি এখানে থাকো। গঙ্গা তখন রাজি হলেন।
এ সময় দেবগণ, পুরাণ ঋষিবর্গ, পুষ্কর প্রভৃতি সকলে এসে জয় জয় ধ্বনি দিয়ে গিরিশ, গঙ্গা ও গৌতমকে বন্দনা করলেন। শঙ্কর তাদের বর চাইতে বললেন। তারা বললেন, হে গিরিশ, হে গঙ্গা, আপনারা যদি প্রসন্ন হয়ে থাকেন তবে সৎকর্মকারী মানুষদের কল্যাণের জন্য এখানে থাকুন। তাদের একান্ত প্রার্থনায় তারা সম্মত হলেন এবং ঠিক হয় লোকের হিতের জন্য দেবগণ, ঋষিগণ, তীর্থগণ প্রভৃতির কল্যাণের জন্য ভগবান শঙ্কর ও দেবী গঙ্গা সেখানে থাকবেন। আরও ঠিক হয়, যতদিন বৃহস্পতি সিংহ রাশিতে থাকবেন ততদিন তারা গঙ্গায় ত্রিসন্ধ্যা স্নান করে ভগবান শঙ্করকে দর্শন করে পাপ মুক্ত হবেন। এইভাবেই গৌতমীর তীরে মহাপাপ বিনাশন ত্র্যম্বক নামে বিখ্যাত জ্যোতির্লিঙ্গ রূপে শ্রী ভগবান অবস্থান শুরু করলেন। পরন্তু দেবী গঙ্গা সেই ব্রহ্মগিরি পর্বত থেকে নদীরূপে প্রবাহিতা হলেন। মা গঙ্গা সেখানে পুণ্যদায়িনী মা গোদাবরী নামে পরিচিতা। এই গোদাবরী তীরেই প্রতি 12 বৎসর অন্তর কুম্ভ স্নান অনুষ্ঠিত হয়ে থাকে। নাসিকের গঙ্গাদ্বার, কুশাবর্ত ও ত্র্যম্বকেশ্বরের কাছে কোটি তীর্থে স্নান করলে মানুষকে গর্ভযন্ত্রণা ভোগ করতে হয় না। সেখানে প্রথমে রামচন্দ্র, পরে কল্যাণদাতা ত্র্যম্বকেশ্বর, তারপর গঙ্গাদ্বার দেখে কোন পাপী না মুক্ত হয়। ওই তীর্থে স্নানে লোকের জীবন মুক্ত হয়। তবে এসো বন্ধুরা, সবাই একসাথে ওম নমঃ শিবায় বলে জয়ধ্বনি করি। এই শ্রাবণ মাসের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের কথা আমি তুলে ধরছি। সামনের সপ্তাহে আরও দুই জ্যোতির্লিঙ্গের আবির্ভাবের কাহিনী এইভাবেই নিয়ে আসব। বৈদ্যনাথের আবির্ভাবের কাহিনী এবং থাকছে শ্রী নাগেশ্বরের আবির্ভাবের কাহিনী, এবং অবশ্যই তার সাথে থাকবে তাদের মহিমা কীর্তন। আজ তবে এতটুকুই থাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।